Hello everyone, welcome back to my channel Spice Bangla kitchen and beauty. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন পকোড়া রেসিপি। তার জন্য চিকেনটাকে কিভাবে ম্যারিনেট করেছি চলো তোমাদের বলে দিই। এখানে আমি ব্যবহার করেছি রসুন, পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সামান্য নুন, লেবুর রস আর একটা ডিম দিয়ে ওভারনাইট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটাকে একটু কুচি কুচি করে কাটবে আর রসুনটাকেও কুচি করে কাটবে। তার সঙ্গে দিয়ে দিলাম 3 চামচ মতন বেসন, যাতে পকোড়াটা একটু মুচমুচে হয়। আর দিয়ে দেবো 2 চামচ মতন ময়দা। ময়দাটা দিলেও কিন্তু বাইন্ডিংটা খুব ভালো আসে। ময়দার পরিবর্তে তোমরা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। আমি এখানে ময়দা ব্যবহার করেছি। আর দিয়ে দেবো সামান্য নুন। আগে যেহেতু নুন দিয়েছি তো তারপরে বুঝে তোমরা নুনটা ব্যবহার করবে। এরপরে ম্যারিনেশনের সময় তো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু যখন আমরা পকোড়াটাকে ভাজবো তখনও আমরা কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এরপরে সামান্য জল দিয়ে ভালো করে পকোড়ার ডোটাকে মেখে নেব, যাতে পকোড়াটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয়। এরপরে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়ে গরম গরম তেলের মধ্যে ফ্রাই করো আর চা কিংবা কফির সঙ্গে একবার হলেও ট্রাই করতে পারো। এরমভাবে যদি পকোড়া করো খুব সহজেই কিন্তু পকোড়াটা হয়ে যায় আর খাটনিও কিন্তু খুবই কম। যখন তোমরা পকোড়াটা ভাজবে তখন তেলটাকে খুব ভালো করে হিট করে নেবে। তারপরে ছাড়ার সময় পকোড়াটাকে আস্তে কম হিটে তেলে আস্তে ধীরে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে দেখবে পকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে। এই সেম প্রসেসে তোমরা চিলি চিকেনের পকোড়াও কিন্তু বানিয়ে নিতে পারো। যেরকম করে আমি এখানে বানিয়েছি তোমরাও কিন্তু একদম সেম প্রসেসে ম্যারিনেট করে চিলি চিকেন বানিয়ে নিতে পারো। চিলি চিকেনের রেসিপিটা পায়েস বাংলা কিচেনে অবশ্যই দেয়া আছে, একবার হলেও ট্রাই করে দেখতে পারো। খেতে কিন্তু খুবই ইয়ামি হয়েছিল। ভালো করে ভাজা হয়ে গেছে, এরপরে গরম গরম পরিবেশন করো। বর্ষাকালে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর একটু আমি কড়া করেই পকোড়াটা ভেজে নিয়েছিলাম। যদি ভালো লাগে রেসিপিটা অল্প করে শেয়ার করলাম। তো পায়েস বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুনি।